ফোনের গ্যালারি সার্চ করতে করতে এই ভিডিওটি হঠাৎ চোখে পড়ে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। বেশ কিছুদিন আগেই ভিডিওটি খুব শখ করেই তুলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু টাইমের প্রবলেমের জন্য আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করা যাক। বাইরেটা এখন অন্ধকার হলেও ঘড়িতে টাইম কিন্তু সকাল 8:10। আপনারা তো জানেনই শীতকালে এইসব দেশে সূর্যোদয় হয় একটু দেরি করে। এখন সূর্যোদয়ের টাইম 8:35, 40 এইরকম নাগাদ। আর এখন বেরিয়েছি মিজানকে স্কুলে ছাড়তে যাওয়ার জন্য। আর এই সকালে টেম্পারেচার হলো 0, ফিল লাইক -4, আর তার সাথে রয়েছে উপরি পাওনা ঝিরিঝিরি বৃষ্টি। তবে এই রকম চড়া ঠান্ডা আর বিরক্তিকর ওয়েদারেও কিন্তু এখানকার কাজ কারোর থেমে থাকে না। ওই দেখুন গাড়িটি, ওটি হলো গার্বেজ ট্রাক। পুরো রাস্তার প্রত্যেকটি গার্বেজ ক্লিন করতে করতে চলেছে। আর আমি চললাম মিজানকে নিয়ে স্কুলে। এখানে সমস্ত স্কুল, কলেজ, এমনকি বেশিরভাগ অফিসও স্টার্ট হয় একদম সকাল সকাল। আর অনেক সময় আকাশটা যদি ক্লিয়ার থাকে, আকাশে চাঁদটাও পর্যন্ত দেখা যায়। তো এই অন্ধকার পরিবেশে আর মাথার ওপর চাঁদ নিয়ে মিজান চলল স্কুলে। আর এই যে একটা মেট্রো আর ট্রাম পেরিয়ে চলে এলাম ওর স্কুলের কাছে। এটি হলো ওর স্কুলের রাস্তা। আর ওই যে দূরে যে বিল্ডিংটি দেখছেন, ভেতরে লাইট জ্বলছে, ওটিই হলো ওদের স্কুল। চলুন যাওয়া যাক। আর এই যে ওদের স্কুলে পৌঁছে গেছি, গেটের কাছেই দাঁড়িয়ে রয়েছি। আর ওই যে সিঁড়িটার ওপরে দেখুন দাঁড়িয়ে রয়েছে সেজেগুজে, উনি হলেন সেন্ট নিকোলা। আমরা যেমন ছোট থেকে সান্টা ক্লজের গল্প শুনে শুনে বড় হয়েছি, এই সব দেশে আসার পরে শুনলাম এরা কিন্তু সান্টা ক্লজের থেকে বেশি সেন্ট নিকোলাকেই মানে। ডিসেম্বরের 6 তারিখ নাগাদ এটা সেলিব্রেট করা হয়। এর পেছনে অবশ্য কিছু রিলিজিয়াস ব্যাপারও রয়েছে, আমি যদিও অত কিছু জানি না। এই সময়টা এরা সেন্ট নিকোলা সেজে প্রত্যেকটি ক্লাসে গিয়ে ছোটো ছোটো বাচ্চাগুলোকে চকলেট আর অরেঞ্জ দেয়, এটা এদের ট্র্যাডিশন। এই যে স্কুল ছুটি হওয়ার পর দেখলাম ওর ব্যাগেও রয়েছে একটি প্যাকেট, এই যে ভেতরে একটি চকলেট, একটি বিস্কিট আর একটি অরেঞ্জ রয়েছে। আর বাচ্চাদের তো জানেনই, কোনো কিছু গিফট পেলেই আনন্দে লাফালাফি। ওই দেখুন না, বিছানায় লাফিয়ে লাফিয়ে বিছানাটাকে ভেঙে দেওয়ার জোগাড় করেছে। তাই ওকে বললাম না লাফিয়ে আয়, একটু খোল প্যাকেটটা, আগে একটুখানি ক্যামেরাতে দেখায়। এই যে বিস্কিটটা, এই বিস্কিটটা আবার হলো এই যে লোটাস কোম্পানি, এটা হলো ব্রাসেলসের নিজস্ব বেকারি। আর এই হলো 2 ইউরোর চকলেট, দুটো দিয়েছে আর একটা অরেঞ্জ। অরেঞ্জটা তো অবশ্যই ছুঁয়েও দেখবে না, কোনো ফলটা খায় না, ওই চকলেট আর বিস্কিটটি হয়তো খাবে। খাওয়ার থেকে বেশি ওর আনন্দ ওই যে সারপ্রাইজটি পেয়েছে তার জন্যই।
That is so metal.
আর এটা হলো তার পরের দিন শনিবার। শনিবার করে তো ওর ফুটবল ক্লাস থাকে, তো ফুটবল ক্লাসেই নিয়ে এসেছিলাম। খেলতে খেলতে হঠাৎ দেখি মাঠের একটি কর্নারে এখানেও সেজে গুজে এসে দাঁড়িয়ে রয়েছেন সেন্ট নিকোলা। আর ছোটো ছোটো বাচ্চাগুলো একেবারে ঝেঁকে ধরেছে। বাচ্চাগুলোকে একটা করে চকলেট দেওয়া হচ্ছে, তার জন্যই তারা ভীষণ খুশি।
T'as pas eu. Tu n'as pas eu.
Saint Nicolas, il était dans
Voilà.
Moi, il était à
Maintenant, venez, faites une photo avec Saint-Nicolas. La photo tout le monde.
আর ওই দেখুন ছবিতে এক একজন সেন্ট নিকোলাকে একেবারে জড়িয়ে ধরেছে। আর এই যে ক্লাস শেষে এখন বাড়ি ফিরছি। আর এই বাড়িটি দেখানোর আরেকটি উদ্দেশ্য হলো, এটি আমাদের বাড়ির কয়েকটা বাড়ি আগেই। আর এই বাড়িটি ভীষণ মজার জানেন, যখনই কোনো কিছু থাকে, যেমন হ্যালোউইনের সময় হ্যালোউইনের মতো করে, ইস্টারের সময় ইস্টারের মতো করে, আবার ক্রিসমাসের সময় ক্রিসমাসের মতো করে এনারা এদের বাড়িটিকে এরকমভাবে ডেকোরেট করেন। মানে বাড়ির ডেকোরেশন দেখেই বোঝা যায় যে এখন কি চলছে। আর এই যে কয়েকটা বাড়ি পরেই আমাদের বাড়ি, আর আমাদের গেটে ঢোকার ঠিক আগেই আরেকটি বাড়িতে ভেতরের দিকে দেখুন সাজিয়ে রেখেছে। এখন মোটামুটি সব বাড়িতেই এরকম কিছু না কিছু ডেকোরেশন থাকেই। আর আমাদের অ্যাপার্টমেন্টের নিচটাও এন্ট্রান্সের কাছে কিছুটা ডেকোরেশন করা হয়েছে। আর এইসব দেখে মিজানেরও ভীষণ জেদ যে আমরা নিজেদের বাড়িটা কবে ডেকোরেট করব। তো যাই হোক, ওকে মোটামুটি বুঝিয়ে রেখেছি যে নিউ ইয়ারে একটা প্ল্যান আছে। তাই ওকে ভোলানোর জন্য আজ রাত্রে ডিনারে বানিয়েছিলাম পিৎজা, বাড়িতেই বানিয়েছিলাম। এখন হয়ে গেছে পিৎজাটা, এবারে খেতে দেবো ওকে, তাই কেটে নিচ্ছি। আর এই পিৎজা কাটতে আমার একদম পছন্দ নয়, একটু গায়ের জোর লাগে তো, যার জন্য আমার খুব বিরক্ত লাগে কাটতে। এই যে দুটো পিৎজা ওকে দিয়েছি আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আজকের ভ্লগ তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।